দেখে নাও ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। ইউটিউবের ভাইরাল গরু লাল বাবু মাস্টার এরশাদ কসাই বানাতে আসছে ঢাকায় বনানী। আপনারা আমার সঙ্গে থাকবেন, এই গরু বানানি দেখাবো আপনাদেরকে ইনশাআল্লাহ।
হয়েছে, ওর কাম শেষ, এবারে গেছে। হয়ে গেছে, হয়ে গেছে, আগা বেড়ায় গেছে বাচ্চা। লেজটা তো ধরে আমি টানতে পারবো।
এখন ধরা যাবে না।
এইটা যখন বানবে তখন হ্যাঁ হ্যাঁ ধরবে না, তখন এটা যখন বানবে না তখন
ওটা দাঁড়াইতেছিল, খুব মারতেছিল, এটা ওর রাগ উঠে গেছে।
কিচ্ছু না, আমি বেশ দরকার এখন আমি যেমন ভাই আপনি সরেন, সরেন আপনি।
লেফটি কোন লেফটি এদিকে টানবো
না, আমি
ভাই। এই এই ভাই, এদিকে ফেলান, আপনার এদিকে ফেলান।
টানেন টানেন টানেন। আলহামদুলিল্লাহ। লেজ ছাড়েন, লেজ ছাড়েন। আরে
এই সবাই উঠো, সবাই উঠো।
এখান দিয়ে পা ঢুকা, রশিটা দাও আমাকে, পায়ের ভিতরে রশি ঢুকাও,
ভেতর দিয়ে দাও, রশিটা। হ্যাঁ, ভেতর দিয়ে দাও, হ্যাঁ দাও মাথা।
দাও দাও আমাকে দাও।
হ্যাঁ হ্যাঁ
আমাকে লুজ হয়ে গেল তো,
লুজ হয়ে গিয়ে ঝাঁকি মারা নাই, বহুত ভারী গরু হাতে শক্তি থাকবে না ভাই, বড় গরু না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাথার উপরে সবাই ভারী দিয়ে থাক, লুজ this না কেউ।
মাথার উপরে সবাই থাকবে, মাথার উপরে।
ভাঙে চলে যাবে একেবারে। যে গরু আছে।
তুই লোক নাই সামনে আস্তে আস্তে কাকারিয়ে হবে নি।
দাও রশি দাও,
রশির মাথাটা নিয়ে নাও ওইদিকে। নাকি ভাই?
ছাড়ো রশি ছাড়ো, তুমি ছাড়ো, ছাড়ো তুমি ছাড়ো, ছাড়ো, ছাড়ো,
ছাড়ো, তুমি সরো, তুমি একটু সরে থাকো,
আজকে তিন মিনিট আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার লিল্লাহিল হামদ।
পায়ের কাছ থেকে একটু সরে থাকবে হালকা, যখন চাপ দিতে হবে তখন।
দোয়ার কথা আলাদা আর সত্যির ইয়েটা আলাদা।
ধরো এটা ধরো।
কেন?
এই ঠ্যাংটা উপরে উঠাই দাও, এই ঠ্যাং দুটো উপরে উঠাও, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো,
ওই
ঠ্যাংটা উঠাও, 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 কিছু না, উঠাও, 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 বসাও, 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 বসাও।
ভাসাও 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 আরো ভাসাও ভাসাও ভাসাও।
হ্যাঁ,
হুম, দেন বান্ধন দেন, ভালো ভালো করে জুটবেন।
না বান্ধেন শক্ত করে।
কল্লাটা কেবল এইদিকে আনবেন, পাশাটা ওইদিকে নেবেন,
আনবো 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 হুজুর, আনবো, বান্ধনটা হয় না, বড় গরু না, বুঝতেছেন না।
বান্দা দিয়ে লক করে।
আর লাগবে না।
কাইল।
হ্যাঁ হ্যাঁ,
আরে আপনারা গরু কেবল পাড়া দিয়ে ধরতে পারলে, ছুরিটা চালাইতে পারলে গরু আর
সাথী কান
বাবা রে, এটা খুব শক্তিশালী।
হ্যাঁ
এদিকে আসো, এদিকে, এখানে ধরো, এখানে, হ্যাঁ ধরো, এদিকে।
হ্যাঁ, হয়েছে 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 হয়েছে, পাল্লাটা ওইদিকে টানো, ধরো,
থাক থাক থাক,
এই ডাবা ধরো, দুই হাতে ডাবা ধরো, এখানে।
মাথা ধরো।
ওইদিকে দাবায় রাখো, দাবায় রাখো।